হ্যালো খামারি বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি মুরগির বাচ্চাকে এক মাস পরে আপনারা কোন খাবার দিবেন। বন্ধুরা, আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যান যে এক মাস পরে মুরগিকে কোন খাবার দিতে হবে বা কোন খাবারটা মুরগির জন্য উপকারী। তো আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই খাদ্যগুলো আপনাদের খুবই সুপরিচিত, আর আপনারা কিন্তু এই খাদ্যগুলো চিনেন। কম দামে ক্রয় করে আপনারা এই খাবারগুলো আপনার মুরগিগুলোকে এক মাস পরে খাওয়াতে পারবেন। তো বন্ধুরার কথা কিসের, চলে যাই মূল আলোচনায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এক মাস পার হওয়ার পর বাচ্চা মুরগির খাবার তালিকা। এক মাস বয়স যখন পার হয় বা পার হওয়ার পর বাচ্চা মুরগি দ্রুত বড় হওয়ার পর্যায়ে যায়। এ সময় খাবারের গুণ ও পরিমাণ ঠিক না হলে মুরগি ঠিকমতো পারে না, রোগে ধরে যায়, রোগ আক্রান্ত হয়ে পড়ে এবং পরে ডিম দিতেও দেরি হয়। তাই কোন খাবারটা কতটা দিতে হবে সেটা জানা খুবই জরুরি। তো একে একে আমি খাবারের তালিকাটা বলে দিচ্ছি। প্রথমে রয়েছে আপনাদের সবার পরিচিত বা যারা মুরগি পালন করে তাদের পরিচিত ভুট্টা। ভুট্টা ভাঙা বা ভুট্টা গুঁড়ো করে দিতে হবে। মোট খাবারের 40 থেকে 45%। আমি এখানে 10টা মুরগির হিসাব করে দিচ্ছি, আপনারা আপনাদের মুরগির বাচ্চা অনুযায়ী হিসাব করে নেবেন। 10টা মুরগির জন্য দিনে প্রায় 250 থেকে 300 গ্রাম দিতে হবে। আর ভুট্টা শরীর গরম রাখতে, দ্রুত মুরগিকে বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। গম ভাঙা অথবা গুঁড়ো করে দিতে হবে। তবে হ্যাঁ, গম কিন্তু গোটাই মুরগি খেতে পারে যদি এক মাস বয়স হয়ে যায়। মোট খাবারের 25 থেকে 30% দিতে হবে। 10টা মুরগির জন্য দিনে প্রায় 150 থেকে 200 গ্রাম দিতে হবে। ধান আসলে মুরগিকে খাওয়ানো অনেকটা জরুরি, আবার অনেকটা জরুরিও নয়, কারণ ধান খাওয়ালে অনেক সময় দেখা যাচ্ছে মুরগির ডিম নাও দিতে পারে। একেবারে যে আপনারা ভুট্টা গম বাদ দিয়ে দিয়ে ধান খাওয়াবেন, এটা খাওয়ালে হবে না। ধানটা কিন্তু একটা অপশনাল রাখতে পারেন, অথবা আপনারা এটাকে যদি আপনার কাছে ধান থাকে বা অনেকের ধান থাকে আর কি, তাহলে খাওয়াতে পারবেন। ধান ভাঙা বা আধা সেদ্ধ করে দিতে পারেন, সেদ্ধ করে দেওয়াটাই ভালো মনে করি। মোট খাবারের 10 থেকে 15% বেশি নয়। 10টা মুরগির জন্য 80 থেকে 100 গ্রাম বেশি ধান দিলে দেখা যাচ্ছে মুরগির হজমের সমস্যা হয়ে থাকে, তাই আপনারা অল্প পরিমাণে দিবেন, অতিরিক্ত দিতে যাবেন না। কোনো উপাদানে অতিরিক্ত দেওয়া ভালো নয়। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে ফিট, অর্থাৎ বয়েল স্টেটের ফিট বলতে পারেন। এই ফিটটা আপনারা বাজার থেকে ক্রয় করে নিতে পারবেন। এই ফিডটা আপনারা 10টা মুরগির জন্য 50 থেকে 60 গ্রাম দিবেন অল্প পরিমাণে। আপনারা এই ফিডটা ছিটিয়ে ছিটিয়ে দিতে পারবেন। তো এই ফিডটা আপনারা পানির সাথে না দিলেও হবে, এদিকে আপনারা শুকনা হিসাবে দিতে পারেন। অল্প পরিমাণে ভাত, সকালবেলা দেখা যাচ্ছে ভাত থেকে যায়, এই ভাতগুলো আপনারা গরম করে আপনার মুরগির বাচ্চাগুলোকে দিতে পারেন, এতে আপনার খরচও কমবে।
আর ভাতটা খাওয়ালে মুরগির খরচও কমে আর মুখের রুচিও বৃদ্ধি হয়। সরিষার খোল, এটা অনেকে হয়তো নাম শুনে থাকবেন, আবার অনেকে হয়তো নাও শুনতে পারবেন, কারণ সরিষার খোল একটা হচ্ছে আনকমন একটা উপাদান। তো আমরা সচরাচর এটা মুরগিকে খাইয়ে থাকি ১ মাস পরে। এটা প্রোটিনের উৎস বলতে পারেন, কিন্তু বেশি দিলে ক্ষতি হতে পারে। সপ্তাহে 2 থেকে 3 দিন দিবেন, এর থেকে বেশি দিতে যাবেন না। মোট খাবারের 4 থেকে 5%। 10টা মুরগির জন্য 30 থেকে 40 গ্রাম দিতে হবে। ভালো করে গুঁড়ো করে ভুট্টা বা গমের সাথে মিশিয়ে মিক্স খাবার করে দিতে পারেন। একটু আগে তো বললাম ফিডটা অবশ্যই খাওয়াতে হবে। শাকসবজির মধ্যে যে শাকগুলো রয়েছে, লাউ শাক, কলমি শাক, পালং শাক, কচু শাক, তারপর বিভিন্ন পেঁপে পাতা, এগুলো আপনারা কুচি কুচি করে দিতে পারবেন। সপ্তাহে 3 থেকে 4 দিন। 10টা মুরগির জন্য এক মুঠোই যথেষ্ট, 20টা মুরগির জন্য 2 মুঠোই যথেষ্ট, আর 30টা মুরগির জন্য 3 মুঠোই যথেষ্ট। মুঠো বলতে আপনারা মুঠো ভর্তি করে নেবেন না, একটু আন্দাজ করে দিতে হবে। ভেজা খাবার দিলে অবশ্যই দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন, এটা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। তবে ভেজা খাবার দিয়ে রেখে দিবেন না, বেশি প্রোটিন দেওয়ার চেষ্টা করবেন না। যদি ধান খাইয়ে মুরগি বড় করতে চান তাহলে এটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা। ধান খাইয়ে কখনো মুরগি পালন করা যায় না। আপনারা কি করবেন, ধানের সাথে যে উপাদানগুলোর কথা বলেছি সেগুলো আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। এরপর আরও উপাদান রয়েছে, সেটা হচ্ছে এক ধরনের মিক্স খাবার, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। কয়েকদিন আগের একটা ভিডিও দেখে নিতে পারেন আমাদের চ্যানেলে ভিজিট করে। তো সেই মিক্স খাবারটাও আপনারা এখানে দিতে পারেন। এছাড়াও দিতে পারেন চাল। চাল এখানে বলতে পারেন কোন চাল দিব। বাজারে একটু মোটা চাল মুরগির জন্য সাধারণত বলে এগুলো বিক্রি করা হয়, সেখান থেকে আপনারা এই মোটা চাল আপনারা কিনে আনবেন। পরবর্তীতে আপনার মুরগিকে 1 মাস পরে খাওয়ার জন্য এই চালটা দিতে পারেন। তবে হ্যাঁ, দামটা যেহেতু এখন জিনিসপত্রের দাম অনেক বেশি, দামও একটু বেশি হতে পারে। আপনাদের ওখানে কত আমি সেটা জানি না। তো আপনারা কি করবেন, এই সকল উপাদান নেবেন। চাইলে আপনারা মিক্স খাবার তৈরি করতে পারেন। তো মিক্স খাবার যেহেতু আলাদা বিক্রি করা হয়, আমি মনে করি তৈরি করার প্রয়োজন নেই। গম, ভুট্টা, চাল, এছাড়াও সরিষার খোল, বিভিন্ন আদার্স যে উপাদানগুলো রয়েছে সেগুলো আপনারা 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি আপনার মুরগি অনুপাতে কিনে আনবেন। এবার একদিন একটা দিবেন, মানে সকালবেলা যদি ধান দেন দুপুরবেলা গম দিবেন, দুপুরবেলা যদি ভিজা খাবার দেন বিকালবেলা আপনারা ভুট্টা দিবেন। এরকম করে আপনারা রুটিন অনুযায়ী আপনার মুরগিগুলোকে 1 মাস পরে খাবার ম্যানেজমেন্টটা চালু রাখবেন। আর খাবার ম্যানেজমেন্টটা এইভাবে আপনারা করবেন আর কি। এছাড়াও যে ভিজা খাবারটা, সেই ভিজা খাবারের সাথে আপনারা বিভিন্ন উপাদান অ্যাড করতে পারেন। আপনারা যদি প্রাকৃতিক চিকিৎসাগুলো চলমান রাখতে চান, ভিজা খাবারের সাথে আপনারা চলমান রাখবেন। এছাড়াও সপ্তাহে 2 থেকে 1 দিন পেঁয়াজ, রসুন, আদা, খাবারের সাথে কালো জিরে ছিটিয়ে দেওয়া, পেঁপে পাতা, পেঁপে পাতার রস, এছাড়াও তুলসী পাতা, তুলসী পাতার রস, এগুলো আপনারা দিতে পারেন। যদি রসটাকে বেশি মনে করেন তাহলে এরকম মুরগির জন্য আমি মনে করি পাতাটাই যথেষ্ট। তো পাতা দিয়ে দিলে ওরা নিজেরাই খেয়ে নেবেন। বিভিন্ন শাকসবজিও দিতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিও দীর্ঘায়িত করছি না, আজকে ভিডিও এটুকু। আসসালামু আলাইকুম।